দেখতেছি যে কি মাছ ওঠে দেশীয় এই ঝাঁকি জালে। এই ম্যাক্সিমাম তো পুঁটি মাছ,
হ্যাঁ হ্যাঁ
তেলাপিয়ার ছাও ওঠে।
হ্যাঁ,
কই দেই, এ সুন্দর তেলাপিয়ার ছাও না বেইদে মাছ?
তেলাপিয়া।
তেলাপিয়ার ছাও না?
ওই ব্যাগেও আছে।
এই এই খালে, এই খালে
হ্যাঁ,
ওই এই তো
এই পাশে না? ভালো।
ওই এক খাই ওই দিন কাজ মাছ ধরে হ্যাঁ পাই।
ওই একটা পুঁটি মাছ। হ্যাঁ, আপনি ওই মাছটা একটু দেখেন দিয়ে আমারে, ওই যে একটা ধরিয়া একটা একটা মাছ দেখেন, ওই ব্যাগটা ধরিয়ে দেখেন একটু আপনি। এই কি কি মাছ আছে? সুপারি আছে, মাছের লাগে সুপারি ফ্রি। হ্যাঁ,
পাশে না
কি নাম আপনার?
লিওন।
লিওন। আচ্ছা, কি হয় যে জাল ভাই, জাল যে খাওয়ায় কি হয়?
না না,
নানার লাগে আপনি মাছ ধরতে আইছেন, বাহ চমৎকার।
হুম,
আপনার নাম কি?
সাগর।
সাগরের বাসা কোথায়?
এই তো মুন্সিবাড়ি।
মুন্সিবাড়ি। আর আপনার নাম?
আরাফাত।
আরাফাতের বাসা কোথায়?
মুন্সিবাড়ি।
দুইজনই মুন্সিবাড়ি।
হুম,
লেখাপড়া করেন
জি।
কোন ক্লাসে?
সিক্স।
সিক্সে। আপনি?
সেভেন।
সেভেনে। দুইজন কি হন?
স্বাস্থ্য।
চাস্তো ভাই, I mean cousin. আপনি লেখাপড়া করেন কোন ক্লাসে?
হুম, ওয়ান।
One, good. যাই হোক, ভালো লাগলো গ্রামের এই যে মাছ ধরার দৃশ্য। আবার একটা খেও কিন্তু দিয়েছে মুরব্বী, দেখি এই খেওতে কি মাছ ওঠে আমরা। হ্যাঁ,
ওই খাইতে বেশি উঠে না।
এ খেতে বেশি ওঠে নাই।
না,
ও,
ওই আম করেনি।
এই ভিডিও করব।
এই
বাহ, আলহামদুলিল্লাহ। তো অনেক খেওতে তো ভালোই, এখানে তো ভালো পুঁটি মাছ আছে তো।
ও খালে আছে।
অন্য অন্য খালে কিন্তু এরকম অত মাছ পাওয়া যায় বলে মনে হচ্ছে না। হ্যাঁ, খুব সুন্দর তো।
এই
হ্যাঁ, এই তো খুব সুন্দর অনেক মাছ উঠছে।
এই এই
এই যে পুঁটি মাছের জাল পাতলে তাতে ওঠে না?
উঠে
ওঠে না, বেশ কয়েকটা পুঁটি মাছ তো উঠেছে। বন্ধুগণ, এই মুহূর্তে আমি উজিরপুরের একটি জায়গাতে আছি। জায়গাটির নাম বানকাঠি গ্রাম। এখানে একটি ছোট খাল, এই ক্যানেলটা আছে। এই ক্যানেলেই কিন্তু দেশীয় যে পুঁটি মাছ, সেই পুঁটি মাছগুলি কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা ছোটবেলায় এক সময় ধরেছি ঝাঁকি জাল দিয়ে। এই যে ঝাঁকি জাল দেখছেন, মুরব্বি খাওয়াচ্ছে, মাছ ধরছে।
তো সেই স্মৃতিটি মনে পড়ে গেল, সেজন্যই আপনাদের ভিডিওর মাধ্যমে একটু দেখালাম। অত্যন্ত গ্রামীণ পরিবেশ, খুব সুন্দর। কি মুরব্বী, আপনি কিছু বলেন, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালোই, আল্লাহ রাখছে।
কি নাম আপনার?
আনোয়ার হাওলাদার।
আনোয়ার হোসেন, আনোয়ার হাওলাদার। আচ্ছা, এখানেই বাসা না আশেপাশেই?
হ্যাঁ এখানে বাসা, এই কাছি।
ও, শখের বসে ধরতেছেন মাছ, এই তো?
হ্যাঁ ওই কাইলো ধরছি, পরশু ধরছি, আইজ আবার আইলাম।
এই জাল আপনি কি ক্রয় করেছেন?
হ্যাঁ
ও, গাপ টাপ নিজেই দিয়ে লইছেন?
সব নিজে।
ও, যাক ভালো, আলহামদুলিল্লাহ। কোনো বড় মাছ টাছ পান না শুধু এই টাইপের মাছই?
সব কাইল রুট মাছ পাইতেছে।
ও, রুই মাছ, রুই মাছ পাওয়া গেছে?
রুট মাছ। হ্যাঁ, একটা বড়টা
কত বড় এই রুই মাছ না রুই মাছ?
রুট মাছ।
আচ্ছা যাই হোক, রুই মাছ হইলে অসুবিধা নাই, চলবে।
হ্যাঁ, রাঁধছে।
রাঁধছে কি বুট্টে মাছও?
হ্যাঁ, বুট্টা মাছ পাইছে। হুম,
তো রাঁধছে কেমন লাগছে?
রাঁধবে না, পরে রাঁধবে।
ও, ভালো লাগছে এই তো। বন্ধুগণ, আপনাদেরকে দেখালাম যে আসলে গ্রামের যে ঝাঁকি জালে যে পুঁটি মাছ যে ওঠার দৃশ্য, সেটি আপনাদেরকে একটু দেখাবো। আবারও আমি চলে এসেছি এই পাশাপাশি। জাল কিন্তু তুলছে, আশা করি এই খেয়াটিতেও মাছ উঠবে ভালো আশা করছি। কেমন এই খেয়ের অবস্থা কেমন?
না এতে খাবেন নকুলে
তো একটু বুট্টা বুট্টা
ও দুই একটা উঠবে।
হ্যাঁ, এই খেয়াটিতেও ভালো, খারাপ না। বুট্টে কি বলছে? বুট্টে মাছ কি যেন একটা বললো,
ও বুঝতে না।
বুট্টা।
বুট্টে বলতে বুটকিনে মাছ যে কয় ওইটা?
হ্যাঁ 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 হ্যাঁ
ও দর্শক বন্ধু, বুটকিনে মাছ কিন্তু উঠেছে, আমরা একটু দেখাবো। এই যে কি যেন নাম তোমার?
দেখা উড়ে উড়ে উড়ে
আমি একটা করতে পারছি।
হুম
করতে পারছি। কই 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 গেল?
সামনে গেলে পামুন।
হ্যাঁ, বুট্টে মাছ উঠছে, সেই বুটকিনে মাছটা দেখাবো।
এই আমি ধরি, এই এই
এই যে, ওকে ফাইন। এই যে যারা বুটকিনে মাছ, এটা অন্য অন্য এলাকায় হয়তো অন্য নামে ডাকে, এই বুটকিনে মাছটা দেখালাম। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আপনাদের ঠিকানা কোথায়?
আল্লাহ হাফেজ।
আপনার।